হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছো আজকে কি টপিক হবে ভিডিওটা হতে যাচ্ছে। তো গাইস, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসে গেছে, তোমরা যারা এখনো Lone Wolf কাস্টম তৈরি করতে পারো না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা কিন্তু অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবা, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবা। আর এই ভিডিওটা যদি তুমি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবা। চলো গাইস, বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ বিয়ার র্যাঙ্ক, তো এখানে একটা ক্লিক করবা। তো ক্লিক করার পর তোমরা এখানে কাস্টম, তো এখানে একটা ক্লিক করে দিবা। তো আমরা যেরকম কাস্টম ক্রিয়েট করি সেভাবে কিন্তু তোমরা এখানে একটা ক্রিয়েটে ক্লিক করবা। তো ক্রিয়েটে ক্লিক করার পর দেখতে পারবা কিন্তু রুম নেম, তো এখান থেকে তোমরা চাইলে তোমাদের কাস্টমার নেমটা কিন্তু চেঞ্জ করতে পারো। তো আমি কিন্তু এখান থেকে আমাদের কাস্টমার নেমটা কিন্তু চেঞ্জ করে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে আমার কাস্টমার নামটা কিন্তু চেঞ্জ করছি। তো এখানে কিন্তু লিখেছি Siyam F F Y T. তো তারপর কিন্তু হচ্ছে পাসওয়ার্ড। তো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের কাস্টমার পাসওয়ার্ড ব্যবহার করবা। তো পাসওয়ার্ড যদি না ব্যবহার করো তোমাদের কাস্টমার কিন্তু যে কেউ ঢুকে পারবে। তো তার জন্য কিন্তু আমি এখান থেকে পাসওয়ার্ড ব্যবহার করলাম, দেখতে পাচ্ছ। তো তারপর কিন্তু রয়েছে গেম মোড। তো এখানে দেখতে পাচ্ছ ক্লাশ স্কোয়াড। তো তোমরা কিন্তু এই ক্লাসের স্কোয়াডে এবার ক্লিক করবা। তো ক্লাশ স্কোয়াডে এবার ক্লিক করা যেতে পারবা কিন্তু লন অফ। তো তোমরা কিন্তু এখান থেকে এই যে লন অফটা রয়েছে তো এটা কিন্তু সিলেক্ট করবা। তো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এখান থেকে লন অফ সিলেক্ট করবা, না হলে কিন্তু লন অফ কাস্টম হবে না। তো তারপর দেখতে পাচ্ছ আমাদের ম্যাপটা কিন্তু চলে এসেছে। তো তারপর কিন্তু রয়েছে টিম মোড। তো তোমরা যদি ওয়ান ভার্সেস ওয়ান খেলো তাহলে কিন্তু এখান থেকে স্লোতে রাখবা, আর তোমরা যদি টু ভার্সেস টু খেলো তাহলে এখান থেকে টুতে ক্লিক করবা। তো আমি কিন্তু তোমাদের দেখানোর জন্য কিন্তু স্লোতে রেখে দিলাম। তো আমাদের কাজ কিন্তু এখান থেকে সব কমপ্লিট। তো নিচে যে তিনটা অপশন রয়েছে, তো তিনটা কিন্তু যেরকম রয়েছে সেরকমই থাক, তো আর কিছু করা লাগবে না। তো এখান থেকে দেখতে পাচ্ছ গেম অপশন নামে একটা অপশন রয়েছে দুই নম্বরে। তো আমরা রয়েছে প্লে গেম অপশনে ক্লিক করবো। তো তারপর দেখতে পাচ্ছ উপরে ক্লাসিক রয়েছে, তো ক্লাসিকে থাক। তো তারপর কিন্তু রয়েছে রাউন্ড। তো রাউন্ড কিন্তু আমরা এখান থেকে তেরোতে করে দিলাম। তো তারপর কিন্তু এসপি, এইচপি, তারপরে জাম্প, এগুলো যেরকম রয়েছে সেরকমই থাক। তো এগুলো কিন্তু আমাদের কিছু করা লাগবে না। তো আমরা কিন্তু নিচে চলে আসবো। তো নিচে আসার পর দেখতে পাচ্ছ প্রথম যে অপশনটা রয়েছে এনভায়রনমেন্ট। তো এখানে কিন্তু তোমার দুটো অপশন রয়েছে, একটা রয়েছে ডে, একটা রয়েছে নাইট। তো তোমাদের কি বলবো, তোমরা কিন্তু কাস্টমের জন্য কিন্তু অবশ্যই ডেতে রাখবা। তো দুই নম্বরে কিন্তু রয়েছে থ্রোয়েবল লিমিট, তো এটা কিন্তু তোমরা অবশ্যই কিন্তু নোতে রাখবা। তোমরা যদি এটা ইয়েস রেখে দাও তাহলে কিন্তু তোমাদের কাস্টমে কিন্তু আনলিমিটেড গ্লোয়াল ব্যবহার করতে পারবা না। আর যদি এখান থেকে নো রেখে দাও তাহলে কিন্তু তোমাদের কাস্টমে কিন্তু আনলিমিটেড গ্লোয়াল ব্যবহার করতে পারবা। তো তার জন্য কিন্তু অবশ্যই এটা কিন্তু নো রেখে দিবা। তো তারপর কিন্তু রয়েছে এমন লিমিটেড। তো এটা কিন্তু তোমরা যদি ইয়েস রেখে দাও তাহলে কিন্তু তোমাদের কাস্টমার কিন্তু যে গানগুলো নিবা তো ওই গানগুলো কিন্তু আনলিমিটেড এমন ইউজ করতে পারবা না। তো ওইগুলো তোমরা যদি নো রেখে দাও তাহলে কিন্তু তোমাদের গানগুলো কিন্তু আনলিমিটেড এমন ব্যবহার করতে পারবা। তো অবশ্যই কিন্তু এটাও কিন্তু নো রেখে দেবা। তো তারপর কিন্তু রয়েছে ক্যারেক্টার স্কিল। তো তোমরা যদি এখান থেকে নোতে রেখে দাও তাহলে কিন্তু তোমাদের ক্যারেক্টার স্কিল তো তোমরা কিন্তু ব্যবহার করতে পারবা না। আর জিএস রেখে দাও তাহলে কিন্তু তোমাদের ক্যারেক্টার স্কিলগুলো ব্যবহার করতে পারবা। তো তাতে কিন্তু আমি এখান থেকে ইএস রেখে দিলাম।
তো তারপর কিন্তু রয়েছে গান অ্যাক্টিভিটি। তোমরা যদি এখান থেকে যদি নোতে ক্লিক করে দাও তাহলে তোমাদের কিন্তু গানের যে অ্যাবিলিটি রয়েছে সেটা কিন্তু থাকবে না। তো তার জন্য কিন্তু তোমরা অবশ্যই কিন্তু এখান থেকে ইয়েস রেখে দিবা। তো আমি কিন্তু এখান থেকে গান অ্যাক্টিভিটি কিন্তু এখান থেকে ইয়েস রেখে দিলাম। তো তারপর কিন্তু নিচে দেখতে পাচ্ছ হেডশট। তো এটা যদি তোমরা যদি ইয়েস রেখে দাও তাহলে কিন্তু তোমাদের কাস্টমার কিন্তু শুধু অনলি হেডশট লাগবে, বডি শট কিন্তু লাগবে না। আর যদি তোমরা নো রেখে দাও তাহলে কিন্তু তোমাদের কাস্টমার কিন্তু হেডশট প্লাস বডি শট দুইটাই লাগবে। এটা তোমাদের যার যার ইচ্ছার মতো। তো আমি কিন্তু এটা এখন আপাতত নো রেখে দিলাম। তো তারপর কিন্তু আমাদের এখানে কিন্তু সব আপাতত সেটিংগুলো কমপ্লিট হয়ে গেছে। তো তারপর কিন্তু চলে আসবে ইনস্পেক্টেড অপশনে। তো এখানে তোমার তিনটা অপশন রয়েছে। তো তিনটা অপশন যেরকম রয়েছে সেরকমই থাক, তো তোমাদের কিছু করা লাগবে না। তো আমরা কিন্তু এখন সরাসরি চলে আসবো রুম অপশনে। তো রুমে আসার পর আমাদের যদি সবকিছু কমপ্লিট থাকে তো আমরা কিন্তু এখন এই ক্রিয়েটর রুমে একটা ক্লিক করবো। ক্রিয়েটর রুমে ক্লিক করার পর দেখতে পাবো আমাদের কিন্তু রুমে ঢুকাই নিবে, দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু উপরে দেখতে পাচ্ছ আইডি কোড। তো এখান থেকে তোমাদের যদি তোমার ফ্রেন্ডকে যদি আইডি কোডটা দাও তাহলে কিন্তু তোমাদের ফ্রেন্ড কিন্তু তোমাদের কাস্টমে ঢুকে পড়বে। আর দেখতে পাচ্ছ আমরা কিন্তু ওয়ান ভার্সেস ওয়ান খেলবো। তো তার জন্য তোমার দুজন প্লেয়ার অ্যাড করতে পারবে এখান থেকে। আর তোমরা যদি কাস্টমে বসে বসে যদি তোমাদের ক্যারেক্টারগুলো চেঞ্জ করতে চাও তারপর দেখতে পাচ্ছ নিচে কিন্তু বক্স, বক্স থেকে কিন্তু ক্লিক করবা। তো তারপর কিন্তু দেখতে পারবা তোমরা কিন্তু এখান থেকে ক্যারেক্টারগুলো চেঞ্জ করতে পারবা। তো আমি কিন্তু এখান থেকে ক্যারেক্টারটা চেঞ্জ করলাম। তো তারপর কিন্তু আমি এখান থেকে আমার একটা ফ্রেন্ডকে ইনভাইট করবো। তো তার জন্য কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছ ইনভাইট ফ্রেন্ড, তো এখানে একটা ক্লিক করবা। তো তারপর কিন্তু এখান থেকে তোমরা কিন্তু তোমাদের ফ্রেন্ডকে ইনভাইট করবা দিবা। তো আমি কিন্তু কয়েকটা ফ্রেন্ডকে ইনভাইট করে দিচ্ছি, দেখে আসে কিনা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু কয়েকজনকে ইনভাইট করে দিলাম। তো দেখতে পাচ্ছ একজন ফ্রেন্ড কিন্তু চলে এসেছে। তো একে নিয়ে কিন্তু আজকের এই লন অফ কাস্টমটা কিন্তু স্টার্ট করে দিব। তো আমরা কিন্তু এখন সিম্পলি যে স্টার্ট নামে একটা অপশন রয়েছে, তো এখানে একটা ক্লিক করব। তো স্টার্টে ক্লিক করার পর এখানে থেকে তোমরা যে ওকেতে এটা ক্লিক করবা। তো তারপর কিন্তু আমাদের সামনে তিন সেকেন্ড ওয়েট করার পর কিন্তু আমাদের কাস্টমটা রেডি হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছ আমাদের সামনে কিন্তু লোড নিচ্ছে। তো আমরা কিন্তু আমাদের কাস্টমার চলে এসেছি। আর এখান থেকে কিন্তু আমাদের ফ্রেন্ডে কিন্তু গান চুজ করছে। তো এখান থেকে কিন্তু জেতার টিকা রেখে দিচ্ছে। তো আমরা এখন পরীক্ষা করবো যে আমাদের কাস্টমার কিন্তু আনলিমিটেড গ্লোয়াল হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছ আমার স্ক্রিনে কিন্তু আনলিমিটেড গ্লোয়াল ব্যবহার করতে পারছি আমরা এই কাস্টমে, এবং কি আনলিমিটেড গানও কিন্তু ব্যবহার করতে পারছি। তো তোমরা কিন্তু চাইলে তোমাদের ফ্রেন্ডের সাথে নিয়ে এইভাবে লন অফ কাস্টম কিন্তু বানিয়ে খেলতে পারো। তো আর ভিডিওটি বড় করতে চাচ্ছি না। তো গাইজ আজকের এই লন অফ কাস্টমের ভিডিওটি কিরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সেটাকে বেল আইকন অন করে দিবা, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।